আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
কি ব্যবস্থা নেওয়া হয়েছে আগাম আপনাদের পক্ষ থেকে?
এটা 508তম এবং প্রশাসনের তরফ থেকে গত বছর যেরকম সিস্টেমটা ছিল সেই সিস্টেমই রাখা হচ্ছে। কিছু কিছু পরিবর্তন হয়েছে, অল্প।
কি কি পরিবর্তন হয়েছে?
পরিবর্তন হয়েছে বলতে এত লক গেট থাকবে না, লক গেটটা কমানো হয়েছে। আর পুলিশ প্রশাসন যেরকম আমাদের ঠাকুরকে এখানে ঠাকুরকে ছুঁয়ে প্রসাদ দিয়ে দেওয়া হচ্ছিল, সেই সিস্টেমই করা হচ্ছে। আর যাতে লোকের যদি গরম থাকে, লোকে যাতে কষ্ট না হয়, পানিহাটি পৌর প্রতিষ্ঠান থেকে ওই ফোয়ারা করবে যাতে লোকের কোনো কষ্ট না হয়। এবং যেখানে যেখানে লক গেট থাকবে সেখানে সেখানে ওই প্যান্ডেল করে দেওয়া হচ্ছে যাতে লোকের রোদ্দুরে গরম না।
ভক্তদের যাতে কোনো অসুবিধে না হয়।
আর ভেতরে পাখা, লাইট সমস্ত জিনিসই প্রশাসন থেকে মানে এর থেকে করেছে, পৌর প্রতিষ্ঠান থেকে, যাতে মানুষের কোনো কষ্ট না হয় এবং ওই ভিড়ের চাপ যাতে না থাকে, যেখানে পুলিশ থাকবে, পুলিশ প্রশাসন সেই নিয়ে পরিষ্কার। কালকে মিটিং হলো আমাদের পানিহাটি পৌর প্রতিষ্ঠানে, এসব নিয়ে আলোচনা হয়েছে।
এই বছর কত ভক্ত সমাগম হতে পারে?
এবছরে তো গত বছর তো একটুখানি হয়েছিল মোটামুটি, এবছর আরও বাড়বার সম্ভাবনা রয়েছে।
গরমের জন্য তো।
গরমের জন্য যাতে কোনো কষ্ট না হয় এই জন্য আমাদের এই ভেতরকার এলাকায় ব্যবস্থা করা হচ্ছে যাতে এরকম মানুষের কষ্ট না হয়, গাড়ি ঘোড়া ঠিক মতো ওদের দিয়ে কি গাড়ি চলবে না চলবে।
আর এই দিনটার মূল মাহাত্ম্য কি?
এটা হচ্ছে রঘুনাথ দাস গোস্বামী কর্তৃক নিত্যানন্দ প্রভু দ্বারাই দণ্ড মহোৎসব হয়েছে। দণ্ড মহোৎসব বলার অর্থ হচ্ছে রঘুনাথ দাস গোস্বামী ছিল আদি সপ্তগ্রামের জমিদার পুত্র। জমিদার ছেলেরও হিরণ্য গোবর্ধন দুই ভাই, হিরণ্য বড় ভাই, গোবর্ধন ছোট ভাই। বংশের একমাত্র সন্তান হচ্ছে এই গোবিন্দর সন্তান, গোবর্ধনের সন্তান। রঘুনাথ দাস গোস্বামী যখন জন্মায় তার গোষ্ঠী বিচারে ছিল রঘুনাথ সন্ন্যাস নিয়ে বেরিয়ে যাবে। তখন রঘুনাথকে আস্তে আস্তে বড় করতে লাগলেন বাপ যারা বাড়ির লোকেরা। যখন 18-19 বছর বয়স হলো, রঘুনাথকে সুন্দরী মেয়ে দেখে বিবাহ দেওয়া হলো, যাতে মোহে আটকে থাকে, যাতে বেরোতে না পারে। তাতেও কিন্তু হলো না। একদিন খবর পেয়েছে রঘুনাথ যে শান্তিপুরে মহাপ্রভু এসছে। তখন বাপ জাটা হাতে পায়ে ধরে শান্তিপুরে গিয়ে হাজির হলো।
শান্তিপুরে মহাপ্রভু দেখা দেয়নি, সবে সংসার করেছে। ভক্ত মারফত বলে পাঠায় যে তুমি পানিহাটিতে যাও। তখনকার নাম ছিল পণ্যহাটি, তারপরে কালক্রমে নাম হয় পেনেটি, তারপরে নাম হয় পানিহাটি। পানিহাটিতে যাও, ওখানে অবধূত নিত্যানন্দবাবু বটবৃক্ষের তলা আছে, ওখানে যাও। রঘুনাথ নৌকায় করে এসে এই যে ভেতরে যে ছোট ঘাটটা আছে, 1102 খ্রিস্টাব্দে লক্ষণ শেখ বল্লালের সময়কার ঘাট, মানে মহাপ্রভুর 200 বছর আগে। এই ঘাট তখন ভালো ঘাট ছিল, ভেঙে চুরে গেছে, তারপর নতুন করে সংস্কার করা হয়। এই ঘাট দিয়ে উঠে যখন রঘুনাথ নিত্যানন্দবাবুকে দণ্ডবত প্রণাম করছেন, রঘুনাথ তাকে চোর, নিত্যানন্দবাবু তাকে চোর বলে সম্বোধন করলেন। কেন চোর বললো? বলছে নিতাই ভজলে গৌর পাবে, ভজলে রাধা কৃষ্ণ পাবে। চোর বলা অর্থ হচ্ছে কৃপাদণ্ড, কৃপাদণ্ড। মহাপ্রভুর সঙ্গে দেখা পেল ওরা শান্তিপুরে, সেটা রঘুনাথকে নিত্যানন্দবাবু দর্শন করা। কোনো কোনো ভাগ্যবান দেখিবারে পায়, সবাইকে দেখাচ্ছে না, রঘুনাথ দেখছে নিত্যানন্দবাবুর পাশে মহাপ্রভু বসে আছে। যাই হোক, রঘুনাথ কে বললো, তোমাকে যে যে অন্যায় করেছ তার বিনিময়ে তোমার শাস্তি পেতে হবে। কি শাস্তি? আমার এবং ভক্তদের খুব খিদে পেয়েছে, আমাদের একটু ফলারের ব্যবস্থা করো। ফলার বলতে কি? চিঁড়ে, মুরকি, গুড়, কলা, দই, আম, কাঁঠাল এইসব মিশ্রিত করে আমাদের দাও। রঘুনাথ সমস্ত জায়গা থেকে সব সংগ্রহ করলেন। আদি সপ্তম গ্রামে খবর গেল, সেখান থেকে চিঁড়ে মুরগি সব আসতে লাগলো, ফল তরকারি সব আসতে লাগলো। সমস্ত আসার পর মাখা টাকা হচ্ছে, আর কাতারে কাতারে ভক্তরা নিত্যানন্দবাবুকে দর্শন করার জন্য আর রঘুনাথকে দেখবার জন্য এখানে এসে হাজির হচ্ছে। রঘুনাথ সমস্ত ভক্তদের মাল মেখে টেকে সব রেডি করছে। এবার দেবে কিছু করে। কুমোর পাড়াতে গুড়ের নাগড়ি, হাঁড়ি, কলসি এইসব তৈরি হতো। তো দুটো পাটে হয় ওইগুলো, একটা নিচেকার পাট, একটা ওপরের পাট। এই নিচেকার পাটটাকে তখনকার দিনে মালসা বলা হতো। এখন তো মালসা আলাদা তৈরি হচ্ছে। যাই হোক, সেই মালসায় করে সবাইকে দিচ্ছে। এমন সময় রঘুনাথ দেখে, তার আগে নিত্যানন্দবাবু ধ্যানযোগে মহাপ্রভুকে আনিয়েছে। রঘুনাথ দেখে অবাক, যাকে আমরা দর্শন করতে গেলাম শান্তিপুরে, সেখানে দেখা পেলাম না, পাশে দেখো প্রভু আমাদের নিয়ে এসছে প্রভুকে, মহাপ্রভুকে দর্শন করে খুব মনে আনন্দ হলো। রঘুনাথ সবাইকে আনন্দ করে সবাইকে প্রসাদ দিচ্ছে। এমন সময় রাঘব পণ্ডিত দেখছে ওখান থেকে যে এত ভিড় কেন, কাতারে কাতারে ভক্ত আসছে। তখন উনি মদন মোহনের ভোগ দিয়ে, ওনার সেবিত বিগ্রহের নাম হচ্ছে মদন মোহন, মদনের ভোগ টোগ দিয়ে নিত্যানন্দ ডাকতে এসছে, প্রভু চলুন, মদনের ভোগ হয়ে গেছে, বসে থাকুন। তখন নিত্যানন্দবাবু বলছে, রাঘব তুমি এক কাজ করো, তুমি জল দিয়ে ভিজিয়ে রাখো, আমি ওবলা গিয়ে খাবো। রঘুনাথ আমাদের যা মালসাভোগ খাইয়েছে খেয়ে গেছে। এই হচ্ছে দণ্ড মহোৎসবের লীলা। অন্যায়ের বিনিময়ে শাস্তি, শাস্তির বিনিময়ে এই দণ্ড। শাস্তি বলতে কি, ওই যে নিতাইয়ের কাছে না এসে গৌড়ের কাছে গেছে, এটা হচ্ছে শাস্তি।
হুম।
নিতাই ভজলে গৌর পাবে, ভজে রাধা কৃষ্ণ পাবে। ওই অনেক লীলা এখানে করেছেন রাঘব পণ্ডিত।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।